নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar আজকে একটা দারুণ চুষি পিঠার পিঠে নিয়ে recipe নিয়ে এসেছি। এর আগে তো অনেক চুষি পিঠে দুধ দিয়ে করে খেয়েছো, আজকে শুধুমাত্র দেখাবো 1 কাপ সুজি দিয়ে রসালো সুন্দর একটা চুষি পিঠে বানানো। এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি, 1 কাপ মতন জল দিয়েছি, জলটাও গরম হয়ে গেছে খুব ভালো করে। আর এখানে আমি অল্প একটু নুন দিয়ে দেবো। আর এর মধ্যে আমি 1 কাপ মতন এই যে সুজি নিয়েছি, এই সুজিটা এর মধ্যে দিয়ে সুজিটা আমি ঘেঁটে একটা ডো তৈরি করে নেব। দেখো সুজিটা একদম জাল দেওয়া হয়ে গেছে খুব ভালো করে, দেখো একটা ডোয়ের মতন হয়ে যাচ্ছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো আর এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। পিঠে বানাবার জন্য আমি চিনির রসটা আগে তৈরি করে নেব। এখানে 1 কাপ জল দিয়ে দিলাম, আর ছোট কাপের 1 কাপ আমি এখানে চিনি দিয়ে দিলাম, দুটো এলাচ দানা ফাটিয়ে দিয়ে দিলাম। এই চিনির রসটা কিন্তু খুব একটা ঘন হবে না, মোটামুটি পাতলা হলেই হবে। এটা আমি জাল দিয়ে রেখে দেবো। চিনির রসটা আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। আর এই চিনির রসটা একটা বাটির মধ্যে ঢেলে ঢাকা দিয়ে রেখে দেবো। সুজিটা ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো করে আমি হাতে করে চটকে নেব। প্রথমে আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অল্প একটু ময়দা দেবো, বেশি নয়, অল্প একটু ময়দা দিয়ে এটা খুব ভালো করে আবারও মেখে নেব। খুব সুন্দর করে দেখো মেখে নিচ্ছি, একটা ডো হয়ে গেছে একদম নরম তুলতুলে। আমি এখানে অল্প একটু ময়দা দিয়েছি, তোমরা চাইলে এর মধ্যে চালের গুঁড়িও দিতে পারো। এরকম আমি ছোট ছোট করে কেটে নেব, আর যেরকম চুষি পিঠে বানাই সেইভাবে তৈরি করে নেব। হাতে করে নিয়ে চুষি পিঠেগুলো এরকম লম্বা টাইপের করে নিচ্ছি। দেখো আমার অনেকগুলো তৈরি হয়ে গেছে, আর যে বাকিটা রয়েছে ওগুলো সব তৈরি করে নেব। সব চুষি পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে। এবার চলে যাব আমি গ্যাসের কাছে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। একবারে দেবো না, দুবারে ভাজবো। এই পিঠেটা কিন্তু লাল করে ভাজা যাবে না, হালকা হালকা সাদা সাদা ভাব থাকবে। চুষি পিঠেগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আর এই দেখো একটা থালার মধ্যে আমি তুলে রেখেছি সবগুলো। আর যে রসটা করে রেখেছি ওই রসটার মধ্যে এই পিঠেগুলো এবার আমি দিয়ে একটুখানি চুবিয়ে রাখবো কিছুক্ষণ ধরে, 5 মিনিট মতন। হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখো যেটুকু রস ছিল পুরো রসটাই টেনে নিয়েছে এর গায়েতে। আর কত সুন্দর নরম তুলতুলে আর ঝরঝরে হয়েছে। দেখো হাতায় করে তুলতে গিয়ে দু একটা ভেঙেও যাচ্ছে। এই পিঠেটা খেতে যেমনি সুন্দর তেমনি কম খরচ আর বানানো সহজ। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।